বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Kohinoor cooking house. কি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কক্সবাজার স্টাইলের ছুরি শুটকি রেসিপি। এটা কিন্তু খুবই মজাদার একটি রেসিপি। যারা শুটকি লাভার আছেন তাদের তো এই রেসিপিটা দেখলেই জিভে জল এসে যাবে, আর যারা শুটকি পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটির প্রেমে পড়ে যাবেন। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি ছুরি শুটকিগুলোকে কেটে পিসেস করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে শুটকিগুলোকে ভেজে নেব। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি ও মাছগুলোকে কয়েক মিনিট ভালোভাবে ফুটিয়ে নিব, যাতে শুটকি মাছে কোনো রকম ময়লা থাকলে তা ভালোভাবে পরিষ্কার হয়ে আসে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি শুটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে চুলায় প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দুটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া। সব মশলাকে একসাথে কষিয়ে নিব। এখন দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবার নেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুটকি মাছগুলো। শুটকি মাছ দিয়ে মশলার সাথে মিশিয়ে নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এ সময় স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট কষিয়ে নিব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার কষানো হয়ে এসেছে। ছুরি শুটকি যেহেতু একটু শক্ত টাইপের, তাই আবার পরিমাণ মতো পানি দিয়ে 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব। 10-15 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 1 কাপ রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো আমি মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। দিচ্ছি ফালটি করা কাঁচামরিচ, দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। সব দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কিউব করা পেঁয়াজ, দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ধনে পাতা। এটা দিয়ে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ধনে পাতার ফ্লেভারটা ভালো আসে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন গাইস, আমার রান্নাটা কত লোভনীয় হয়েছে। আর এই রেসিপি যদি একবার বাসায় ট্রাই করতে পারেন তাহলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। সো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।